কও ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা গুটিয়া মসজিদে যাচ্ছি। তো আজকে আমার এই যে বড় ভাই আসছে, তো আমরা সকলে মিলে আজকে গুটিয়া মসজিদে যাব। তো আপনাদের দেখাবো, তো সাথে থাকেন।
সবাই আমাদের পাশে থাকবে।
তো আমরা আজকে গুটিয়া মসজিদে যাচ্ছি। আমার বড় ভাই বগুড়া থেকে আসছে, তার জন্য আমরা সবাই যাব। আমি, বাবা আর নিশাদ ভাইয়া যাচ্ছি। আমার বড় ভাইয়ের নাম নিশাদ ভাইয়া। তো আমরা কয়জন যাচ্ছি, আপনার সাথে থাকেন এবং রাস্তা ভিউ উপভোগ করেন। তো এই যে আমরা গুটিয়া মসজিদে চলে এসেছি। এই যে গেট গুটিয়া মসজিদের, আর ওই যে আমার বড় ভাই নিশাদ ভাইয়া আর আমি। তো আমরা এখন ভিতরে যাব। এখানে আগেও যেহেতু এসেছি, তো দেখছি আমার বড় ভাই বরিশালে প্রথম আসছে, তো আমরা গুটিয়া মসজিদে এসেছি। যে আমরা সামনের দিকে যাচ্ছি। আজকে বিকালে পরিবেশ অনেক সুন্দর ছিল। ওই যে বাবা আসতেছে। আর ওই যে আমাদের গুটিয়া মসজিদ, গুটিয়া মসজিদের সামনে এদিকে একটা পুকুর আছে। ওই যে পুকুরটা, পুকুরে ঘাটে বসার জায়গা আছে, ওখানে বসে থাকা যায়। ওই যে আমি আর ওই যে নিশাব ভাইয়া চারিদিকে ঘুরে দেখতেছে। আজকে পরিবেশটা সত্যি সুন্দর ছিল। এই যে বাবা হাঁটাহাঁটি করতেছে।
আমি আর নিশাদ ভাইয়া হাঁটতেছিলাম। এই যে গুটিয়া মসজিদ, এটার ভিতরে নামাজও পড়ছিলাম, কিন্তু ভিডিও করে নাই। মসজিদের ভিতরে অনেক বিশাল এবং বড় ভিতরে জায়গাটা। ওই যে আমি আর নিশাদ ভাইয়া, আর এইদিকে আছে গাড়ি পার করার জায়গা। আমরা বাবার গাড়িতে এসেছিলাম, ওটা বাইরে থোয়া হয়েছে কেন অযথা ভিতরে থুলেই মানে টাকা লাগে, তো থাক ভিতরে থোয়া লাগবে না। এই যে এখানে একটা আঙ্কেল ঝালমুড়ি বিক্রি করে, পেয়ারা মাখা আমড়া মাখাও বিক্রি করে। ওগুলো খায় না, ওগুলো ভালো লাগে না। তো আমরা ঝালমুড়ি খাবো, আঙ্কেলের ঝালমুড়ি ভালো লাগে। আগেরবারে এসেও খেয়েছিলাম, অনেক মজা লাগছিল। এবার দুইজন দুইটা খাবো। আর এই সাইডে একটা পুকুর আছে। এই যে ঝালমুড়ি খাচ্ছিলাম আর চারপাশে ঘুরছিলাম, অনেক মজা পাচ্ছিলাম। মসজিদের পাশ দিয়ে এবং পেছনের সাইডে অনেক সুন্দর ফুল আছে এবং এই যে এই পাশে অনেক গাছ আছে, ওইদিকে ফুলের মানে বাগানের টাইপের একটা আছে, ওখানে অনেক সুন্দর লাগে, ছবি তুলছি অনেক। এই যে ঝালমুড়ি দিল, এখন ঝালমুড়ি খাবো। ঝালমুড়ি অনেক মজা ছিল, বোম্বাই মরিচ দিছে তো খুবই ঝাল লাগছে। এই যে আমরা দুইজন অনেক মজা ঝালমুড়ি। আমিও খাচ্ছি, নিশাদ ভাইও খাচ্ছে, এই যে বাবাও খাচ্ছে ঝালমুড়ি। মাইশা যায় না এবারে আমাদের সাথে, মাইশা আগেই গেছিল তো এবারে যায় না। এবারে আমি, বাবা আর নিশাদ ভাইয়া গেছি। এই পাশে অনেক হাঁস ছিল, এগুলোরও বাবা ভিডিও করছে।
এই যে কত সুন্দর অনেকগুলো হাঁস। আর এই পাশে কিছু গাছ ছিল। আর এই যে লাউ গাছে ছিল। তারপরে এদিক দিয়ে হাঁটতেছিলাম, অনেক সুন্দর জায়গা। কি জানি কথা, মানে এখানে কি হয়েছে, বাবা ভিডিও চালুই করে নাই, তার মধ্যে অনেক ভিডিও করছে, কিন্তু ভিডিও চালু করতেই ভুলে গেছে, তাই আমরা আসতেছি। তো এই যে আবার চালু করছে, ভুলে গেছিল চালু করার কথা। এই যে নিশাদ ভাইয়া বলতেছে কি কি হয়েছিল। এই যে আমি, আর এই যে পিছনের সাইডের ভিউ। এখানে মানে ঘাস ফুল ছিল, এখন ওগুলো নাই। এর আগের বারে আসছিলাম তখন ভিডিও করা হয়নি, কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘাস ফুল ছিল, এখন ঘাস ফুলগুলো নাই। দিক দিয়ে হাঁটতেছিলাম। ওই যে আমি আর নিশাদ ভাইয়া সামনে। আমরা দেখতেছিলাম অনেক অনেক ধরনের বিভিন্ন ফুল ছিল, ওগুলো দেখতেছিলাম, অনেক ছবি তুলছি। আর ডান পাশে ছিল একটা হেলিপ্যাড, এখানে মনে হয় সম্ভবত হেলিকপ্টার নামার জন্য এটা ছিল। পরে সামনের দিকে যাই, এই যে বাবা ভিডিও করতেছিল। বাবাকে আমরা ভিডিও ম্যান বানাই দিছি এবারে, বাবা শুধু ভিডিও করতেছে।
আর আমি আর নিশাদ ভাইয়া চারপাশে ঘুরতেছি, বাবা ভিডিও করতেছে। আর বিকালে পরিবেশটা অনেক সুন্দর ছিল। এই যে আমি আর নিশাদ ভাইয়া হাঁটতেছি, আর এই যে মসজিদের পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছি। ভিতরে যায় নাই, সামনের দিকে যাই। আশেপাশে দেখলাম আমরা যে ডাস্টবিন ছিল, তাও পেছন সাইডে আর কি মানুষ ময়লা আবর্জনা করছে, তো ডাস্টবিন ছিল তাও ফালায় নাই। তো কেউ যদি না, আপনাদের কাছে অনুরোধ, কেউ ময়লা আবর্জনা ফালাবেন না, ডাস্টবিনে ফালাবেন, নাহলে সুন্দর জায়গাটা নষ্ট হয়ে যাবে। তো বাই বাই, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। টাটা।